হাই সবাইকে, আজকের আলোচনার বিষয় বামাবোধিনী পত্রিকা। কেন এই পত্রিকাটি অন্যান্য পত্রিকা থেকে আলাদা সেটা গুরুত্বপূর্ণ বিষয়। বামাবোধিনী পত্রিকা, বোধিনী বলা হয়েছে পত্রিকা। এই পত্রিকার সম্পাদক ছিলেন উমেশ চন্দ্র দত্ত। পত্রিকার সম্পাদক ছিলেন উমেশ চন্দ্র দত্ত, সম্পাদক লিখছি না। এবং এটি প্রকাশিত হয়েছিল আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। এই উমেশ চন্দ্র দত্ত ছিলেন ব্রহ্ম সমাজের, অর্থাৎ আহ রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত ব্রহ্ম সমাজের একজন নেতা, নেতার সদস্য ছিলেন। এবং এখান থেকেই এই ব্রহ্ম সমাজের মুখপত্র হিসেবে ছিল এই বামাবোধিনী পত্রিকা। বামাবোধিনী, বামা শব্দটা হচ্ছে নারী, আর বোধিনী কথা অর্থ বোধ দানকারী, অর্থাৎ নারীদের বোধ, বুদ্ধি এগুলো দানকারী, এগুলো দান করার জন্য, তাদেরকে সচেতন করার জন্য এবং তাদেরকে সমাজের একটি গুরুত্বপূর্ণ, যে তাদের সমাজের গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটাকে সমাজের সমস্ত মানুষকে বোঝানোর জন্য এই পত্রিকাটি প্রকাশিত হতো নিয়মিতভাবে। আর এই আঠারোশো এই পত্রিকা আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে এই পত্রিকা প্রকাশিত হতো। আর নারী কল্যাণের গুরুত্ব কি? প্রথমত এটা নারী শিক্ষার জন্য কথা বলেছে। এখানে এখানে লেখা হতো যে নারীদের শিক্ষা দিতে হবে, দুইভাবে শিক্ষা দেওয়া যায়, একটা হচ্ছে বিদ্যালয়ে আর একটা হচ্ছে বাড়িতে। এখানে প্রথমে লেখা থাকতো যে এর প্রথম এর পাতায় প্রথম লাইনে লেখা থাকতো যে কন্যাকে পালন করিবে এবং যত্ন দিবে এবং শিক্ষাদান করিবে করিবে। এরকম এটা বাংলা ভাষা, এটা বাংলা শব্দ, এর ইংলিশ এর সংস্কৃত লেখা থাকতো, সংস্কৃতে সংস্কৃত ভাষায় এটি লেখা থাকতো ওখানে। এর সম্পাদক উমেশচন্দ্র দত্ত, প্রকাশকও ছিলেন উমেশচন্দ্র দত্ত। এবং আর এটা আর কি করেছিল, প্রথমে বলছে বোধ দানকারী, তাহলে এটি নারীদেরকে নারীদের মধ্যে প্রচার করেছিল। আহ বেথুন স্কুলে এবং অন্যান্য স্কুলে প্রতি মাস একটি করে ফ্রি বামাবোধিনী পত্রিকা প্রদান করা হতো। আর আরেকটা হচ্ছে আহ নারীদের সমাজ ব্যবস্থা থেকে নারীদের যে কুসংস্কার গুলো ছিল সেগুলো মুক্তি, সেগুলো দূরীকরণে এই পত্রিকা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যেমন বাল্য বিবাহ, বহু বিবাহ, বহু বিবাহ না বাল্য বিবাহ, হ্যাঁ বহু বিবাহ, আর সতীদাহ প্রথা এবং বিধবা বিবাহ প্রচলন ইত্যাদি নারীদের জন্য বিভিন্ন কথা এই পত্রিকায় বলা হতো। টাটা, এটুকু ছিল।